শুভ সকাল। প্রতীকী যুক্তিবিদ্যার বিশতম ক্লাসে আজকে দুই হাজার একুশ সালের গ-বিভাগের পনেরো নম্বর গণিত নিয়ে আমরা কথা বলবো। শুরুতে চলে যাই, পনেরো নম্বর গণিতটা আসলে কি ছিল। পনেরো নম্বর গণিতে ছিল, প্রশ্নটা ছিল পরোক্ষ প্রমাণ বলতে কি বোঝো, নিচের যুক্তিটির বৈধতার পরোক্ষ বৈধতার একটি পরোক্ষ প্রমাণ বৈধতার একটি পরোক্ষ প্রমাণ গঠন করো। গণিতটা ছিল C implies D, C vel D, অতএব ডি। এই গণিতটা কোথা থেকে আসছে আমরা শুরুতে জেনে নিব। আমাদের যে বই, সে বইয়ের কোন জায়গা থেকে এই গণিতটা আসছে। আমরা চলে যাই, তাহলে গণিতের সোর্সটা দেখে নিই। তাসমিনা জাহান রচিত প্রতীকী যুক্তিবিদ্যা বইয়ের তিনশো বাহাত্তর পৃষ্ঠায় এই যুক্তিটি রয়েছে, যেখান থেকে এই প্রশ্নটা করা হয়েছে। ওখানে যুক্তিটা ছিল এরকম, A implies B, A vel B, অতএব বি। খুব ছোট একটি অঙ্ক, কিন্তু এখানে বলা হয়েছে পরোক্ষ প্রমাণ বলতে কি বোঝো, পরোক্ষ বৈধতার একটি পরোক্ষ প্রমাণ গঠন করো। তো আমরা এই যুক্তিটার পরোক্ষ প্রমাণ বলতে কি বোঝো এটার উত্তর আমি এর আগের ক্লাসেই দিয়ে দিয়েছি, সম্ভবত বারোতম কি দশতম এরকম কোনো ক্লাসে এই উত্তরগুলো রয়েছে। তো আমরা এখানে শুধু গণিতটা নিয়ে কথা বলবো। তাহলে C implies D, C vel D, অতএব ডি। আচ্ছা, এখানে গণিতটা দেওয়া আছে। আমরা প্রথম আশ্রয় বাক্যটাকে ওয়ান দিয়ে চিহ্নিত করলাম, দ্বিতীয় আশ্রয় বাক্যটাকে টু দিয়ে চিহ্নিত করলাম এবং দ্বিতীয় আশ্রয় বাক্য অর্থাৎ শেষ আশ্রয় বাক্যের ডান দিকে এরো চিহ্ন দিয়ে অতএব দিয়ে আমরা সিদ্ধান্তটা লিখেছি। আর এখানে সূত্রগুলো রয়েছে, যে কয়টা সূত্র আসলে আমাদের এখানে প্রয়োগ করতে হবে সে কয়েকটা সূত্রই আমি রেখেছি। প্রথমে হলো এমটি সূত্র, ডিএস এবং কনজাংশন, এই কয়েকটা সূত্র দিলেই কিন্তু আমাদের এই গণিতটা হয়ে যাবে। পরোক্ষ প্রমাণের নিয়ম হলো সিদ্ধান্তটা যেটা রয়েছে এটার নিষেধক অর্থাৎ এর সামনে একটা নেগেশন দিয়ে আমাদের অতিরিক্ত একটা আশ্রয় বাক্য হিসেবে গ্রহণ করতে হবে। গ্রহণ করার পরে ডান দিকে আইপি লিখতে আইপি লিখতে হবে, ইনডিরেক্ট প্রুফ। এটা লেখার পরে সি ডি, এখানে তো দুটো আছে, সি ডি বচন রয়েছে, তো যে কোনো একটা বচনের পরস্পর বিরোধী বচনগুলোকে যদি আমরা কনজাংশনের মাধ্যমে যুক্ত করতে পারি, কেমন আসলে আমাদেরকে প্রমাণ করতে হবে এইরকম, আমাদেরকে প্রমাণ করতে হবে, এইখানেই লিখি আমরা, এইখানেই লিখি, আমাদেরকে প্রমাণ করতে হবে যে কোনো একটা এইভাবে প্রমাণ করলেই কিন্তু আমাদের উত্তরটা হয়ে যাবে। কেমন কেমন প্রমাণ করতে হবে, হয় সি ডট সি ডট সি এইটা সিদ্ধান্তে নিয়ে আসতে হবে, নয়তো নিয়ে আসতে হবে আমাদের ডি ডট, আমাদের নিয়ে আসতে হবে এটা অথবা এই, মানে সিদ্ধান্তের জায়গায় এটা অথবা এটা নিয়ে আসলেই কিন্তু আমাদের এই যুক্তিটা প্রমাণিত হয়ে যাবে। তো আমরা প্রথমে কি করি, এই সিদ্ধান্তটার সামনে নেগেশন দিয়ে আমরা একটা অতিরিক্ত আশ্রয় বচন হিসাবে, আশ্রয় বাক্য হিসেবে গ্রহণ করি, এই যে ইনডিরেক্ট প্রুফ, অর্থাৎ আমাদের এই সিদ্ধান্তটা আছে এটাকে নেগেশন এর সামনে একটা নেগেশন নিয়ে আমরা এখানে অতিরিক্ত আশ্রয় বাক্য হিসাবে গ্রহণ করলাম। এরপরে আমাদের এখন কি করতে হবে, এটা যখন চলে আসলো আমরা এর পরের যেটা আশ্রয় বাক্য সেটা আমাদের এখন কি করতে হবে আমরা একটু দেখে নিই। এই সি, সিটা আছে, এই যে এটা আমাদের মাথায় রাখতে হবে, প্রথম আশ্রয় বাক্য, প্রথম আশ্রয় বাক্য আর হলো তৃতীয় এক তিন, এক তিনের মাধ্যমে আমরা এমটি সূত্র প্রয়োগ করেছি। এক আর তিনের ক্ষেত্রে আমরা কোন সূত্র প্রয়োগ করেছি, এমটি সূত্র। এম এমটি সূত্র কি, P implies Q negation Q অতএব নেগেশন পি। আমরা কিন্তু নেগেশন সি, এই যে এক এবং তিন থেকে C implies D negation D অতএব নেগেশন সি, আমরা ওয়ান এবং তিন নম্বর আশ্রয় বাক্য থেকে এমটি সূত্র প্রয়োগ করে আমরা নেগেশন সি পেয়ে গেছি। এখন সি নেগেশন সি পেয়েছি, আমরা কিন্তু একটা ডিএস এর সূত্র জানি, P vel Q negation P অতএব কিউ, তাহলে C vel D negation C অতএব আমরা কি পাবো, আমরা কি পাবো negation C vel D negation C অতএব আমরা পাবো ডি। এখানে কি পাবো, আমরা ডি পাবো। তাহলে আমরা একটা নেগেশন ডি পেলাম, আবার এক, এক জায়গায় নেগেশন আমরা কি পেয়েছি, ডি পেয়েছি। তাহলে এক জায়গায় নেগেশন ডি আছে, এক জায়গায় ডি আছে। তাহলে আমরা যেটা করব, পাঁচ আর তিন, আমরা পাঁচ আর তিন আমরা কি করব, পাঁচ আর তিন এই দুটো, দুটোকে যদি সূত্র প্রয়োগ করি, আমরা কনজাংশনের সূত্র দিব, পি কিউ অতএব পি ডট কিউ, অর্থাৎ ছয় নম্বরে আমরা কি করব, পাঁচ আর তিনকে কনজাংশন করব, পাঁচ আর তিনকে কনজাংশন করব। কনজাংশন করেছি, তার মানে স্ববিরোধী বাক্যকে আমরা একসঙ্গে ডট দিয়ে যুক্ত করতে পেরেছি। অর্থাৎ আমি যে এতক্ষণ বললাম সি ডট নেগেশন সি অথবা ডি ডট নেগেশন ডি নিয়ে আসতে পারলেই যুক্তিটা প্রমাণিত হয়ে যাবে। আমাদের কিন্তু সেই যুক্তিটা এখন ডি ডট নেগেশন ডি এ চলে আসছে। অতএব আমাদের এই যুক্তিটার পরোক্ষ প্রমাণ সম্পন্ন হয়ে গেছে।
খুব ছোট্ট একটি গণিত ছিল, অথচ আমাদের কাছে মনে হয়েছিল অনেক বেশি। তারপরের স্লাইডে আমরা একটু দেখব অনুমান বিধি। এখানে আমি আসলে অনুমান বিধিগুলো উপস্থাপন করেছি প্রতিটা ক্লাসে, কারণ এগুলো আমাদের বারবার মনে রাখতে হয় অঙ্কের অঙ্কের জন্য। তো আমরা এই সূত্রগুলো একটু জানার চেষ্টা করব, মনে রাখবো, এবং গণিতগুলো করার সঙ্গে সঙ্গেই আমাদের সূত্রগুলো আসলে পর্যায়ক্রমে আয়ত্তে আসবে, এটাই আমার বিশ্বাস। তো এই ক্লাসটি এ পর্যন্তই, পরবর্তী ক্লাসগুলো পর্যায়ক্রমে আপলোড করা হবে। ধন্যবাদ।